Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবী কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। জেনে নেব margashirsha amavasya 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দের মাহাত্ম্য। জানবো অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, এই দিন কোন কাজগুলি করলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আরও জানবো এই মার্গশীর্ষ অমাবস্যার দিন কি করবেন, কি করবেন না, কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার এই দিন ভুল করেও মুখে তুলবেন না, এবং শাস্ত্র অনুসারে এই দিন কি কি বাধা নিষেধ রয়েছে, এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্ব থেকে। আজকের মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 2025 সালের নভেম্বর মাসের অমাবস্যা তিথিকে margashirsha amavasya হিসেবে অভিহিত করা হয়ে থাকে। প্রতি বছরেই 12টি অমাবস্যা আসে, আর এই 12টি মাসের 12টি অমাবস্যার আলাদা আলাদা তাৎপর্য থাকে। 18ই নভেম্বর থেকে পড়ে গেছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ margashirsha amavasya নিয়ে বেশ কিছু জল্পনা রয়েছে। চলুন জেনে নেব আগামীকাল অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ margashirsha amavasya 2025 সালের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে এবং এই দিন কোন কাজগুলি করলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে, এই দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কোন কোন খাবার এই দিন ভুল করেও খাবেন না এবং এই অমাবস্যার দিন শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ margashirsha amavasya অনুষ্ঠিত হতে চলেছে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার দিবা 8টা বেজে 55 মিনিট হতে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার দিবা 11টা বেজে 1 মিনিটে। এই বছর মার্গশীর্ষ অমাবস্যা অথবা অগ্রহায়ণ অমাবস্যা নিশি পালিত হবে 19শে নভেম্বর বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার। এই বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। এই বছর মার্গশীর্ষ অমাবস্যা অথবা অগ্রহায়ণ অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সূর্য উদয় থেকে দিবা 11টা পর্যন্ত গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। হিন্দু শাস্ত্র অনুসারে অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন বা মার্গশীর্ষ অমাবস্যার দিন নির্দিষ্ট কিছু খাবার অশুভ বলে বিবেচিত হয়। এই অমাবস্যার দিন মাংস, মাছ এবং ডিমের মতো আমিষ খাবার খাওয়া একেবারেই উচিত নয়। সুতরাং এই খাবারগুলি অমাবস্যার দিন এড়িয়ে চলুন। এছাড়াও পেঁয়াজ এবং রসুনকে তামসিক খাবার হিসেবে ধরা হয়, তাই অমাবস্যার দিন এইগুলি এড়িয়ে চলা উচিত। কিছু বিশেষ সবজি রয়েছে, যেমন বিট, গাজরের মতো কাঁচা এবং বিশেষ কিছু সবজি এই দিন না খাওয়ার পরামর্শ দেওয়া হয় শাস্ত্র অনুসারে। এই অমাবস্যার দিন অমাবস্যার উপবাস পালন না করলেও সাত্ত্বিক আহার গ্রহণ করুন এদিন, অর্থাৎ নিরামিষ খাদ্যদ্রব্য গ্রহণ করুন। তাহলে এই দিন উপবাস পালন না করলেও ভগবান বিষ্ণু এবং মা কালীর আশীর্বাদ পাবেন। এই দিন যে কোনো পবিত্র নদীতে স্নান সারুন এবং স্নানের পর দান ধর্ম পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন জীবন থেকে বাধা বিপত্তি দূর করার জন্য পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা উচিত। এটি পিতৃদোষ থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং জীবন থেকে বাধা বিপত্তি দূর করে। এই দিন ভগবান বিষ্ণু, দেবাদিদেব মহাদেব এবং দেবী গঙ্গার পুজো করা অত্যন্ত শুভ। এছাড়াও শনিদেবকে তুষ্ট করার জন্য কালো তিল, সরিষার তেল এবং কালো কাপড় দিয়ে শনিদেবের পূজা করতে পারেন। মার্গশীর্ষ অমাবস্যার দিন কাককে খাবার দেওয়া একটি অত্যন্ত শুভ কর্ম বলে বিবেচিত। এই দিন বাসি এবং ঠান্ডা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এই দিন টাটকা এবং তাজা খাবার খান। এই দিন অন্যের সম্পর্কে খারাপ কথা বলা এবং অন্যের সাথে বাকবিতণ্ডা, তর্ক বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। এই মার্গশীর্ষ অমাবস্যার রাতে নেতিবাচক শক্তি সক্রিয় থাকে বলে মনে করা হয়, তাই এই দিন রাত্রে বাইরে যাওয়া এড়িয়ে চলুন, বিশেষ করে ছোট বাচ্চাদের সুরক্ষা নিশ্চিত করুন। আগামীকাল মার্গশীর্ষ অমাবস্যার দিন শাস্ত্র অনুসারে এই নিয়মগুলি পালন করে যদি আপনারা মার্গশীর্ষ অমাবস্যা পালন করতে পারেন, তাহলে এই দিন ভগবান বিষ্ণু এবং দেবী কালীর আশীর্বাদ প্রাপ্তি হবে এবং আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।